রাধে রাধে, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে Ami menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো চলে এসেছি এই যে রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছি চা করতে। তো চা করে আজকে মানে আমাদের বাড়ি মিস্ত্রি চলে এসেছে উঠোনে কাজ করতে, তো তার জন্য চলে আসলাম মানে চা করতে। তো মিস্ত্রিদেরকে চা দেবো, আর হচ্ছে কি যে আমিও একটু চা খাবো। তো লাল চা বানিয়ে নিলাম। তো আগে মিস্ত্রিদেরকে মানে দিয়ে দেবো, তারপরে হচ্ছে আমি খাবো। মিস্ত্রি বলতে একজনই আছে মিস্ত্রি, আর বরমশাই আছে। তো দুজনকেই চা বানিয়ে দিয়ে দিলাম। তো আজকে হচ্ছে যে মানে কোনো কাজ বাজ দেখালাম না, সোজা রান্নাঘর থেকেই শুরু করলাম আমার ভিডিওটা। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো মানে আজকে খুব তাড়াহুড়োতে ছিলাম যে মিস্ত্রি আসবে বলে, তো তার জন্যে মানে কোনো কাজের মানে ভিডিও নেয়নি। তো তার জন্যে হচ্ছে কি যে স্নান টান করে পুজো টুজো করে তারপরে ভিডিও স্টার্ট করলাম। তো মিস্ত্রি চলে এসেছিলো 7টার সময়, তো তার জন্য খুব তাড়াহুড়োই ছিলাম। তো তারপরে যে চা খেয়ে নিয়েছি, তো চা খাওয়ার পর তারপরে যে চলে আসলাম এই যে উনুন সালে। তো এসে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর হচ্ছে যে এই যে ভিন্ডি ভাজা, তো ওটা মানে ভাজাটা হয়ে গেল। আর এখানে হচ্ছে আলু, গাজর, পটল, পেঁয়াজ আর হচ্ছে যে লাফা দিয়ে মানে সব রকম সবজি দিয়ে একটা মানে ভাজা করলাম। আর ওদিকে হচ্ছে যে ভিন্ডি ভাজলাম, আর এখানে হচ্ছে যে ডাল করলাম, টমেটো দিয়ে মসুর ডাল করলাম। তো তারপরে যে দেখো আমার মানে ডালটাও হয়ে গেল, আর এদিকে ভাতটাও হয়ে গেছে। তো ভাতটা মানে ফ্যানটা ঝরিয়ে নিচ্ছি, আর এদিকে ডালটা ফুটে গেলেই নামিয়ে নেব। তো তারপরে এই যে দেখো মিস্ত্রি চলে এসেছে। তো এই যে মিস্ত্রিতে মানে ইট পাড়ছে, তো মানে মিস্ত্রি তো পাওয়াই যাচ্ছিল না। তো মানে এক সপ্তাহ হয়ে গেল এই যে উঠোনের মাটি খোঁড়া। তো তারপরে মানে অনেক মানে বলতে বলতে মানে একে ওকে মানে বলতে বলতে তারপরে মানে এই মিস্ত্রিটা এর আগেও আমাদের বাড়িতে কাজ করেছিল। তো তারপরে মানে এ আসার জন্য রাজি হলো। আর হচ্ছে কি যে মানে মিস্ত্রিরা মানে দুই দিনকার কাজের জন্য কেউ আসতে মানে রাজি হচ্ছিল না। তো একে যাই হোক বলে কহে আনা হয়েছে। তো দুদিন লাগবে কাজ করতে। তো তারপরে যে দেখো এই মিস্ত্রিটা যাই হোক আসলো। তো যে ইট পাড়ছে, প্রথমে এসেই মানে ইট পাড়তেই লেগেছিল।
তো তারপরে যে মানে রান্নাগুলো একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো তারপরে আর মানে ভিডিও করা হয়নি, কেননা যে মানে মিস্ত্রির যে মানে ভিডিওটা করলাম, তো ও জানে না, মানে আমি চুপি চুপি ওর ভিডিওটা মানে করেছি। তো একটু লজ্জা লজ্জা লাগছিল যে মানে নতুন চ্যানেল খুলেছি তো, তো মানে অত মানে জানেই না যে আমি মানে ভিডিও করি। তো তার জন্য আমি আর মানে ওর সামনে কোনো কাজ বাজ আর মানে ভিডিও করেনি, তো তার জন্য আর কোনোই কাজ দেখালাম না। তো সব কিছুই মানে করে নিয়েছি, যে উনুন মানে লিকানো, তারপরে বাসন ধোয়া সব করে নিয়েছি। তো তারপরে এই যে মানে ওই ইট পাড়তে অনেক মানে সময় লেগে গেছিলো। তো সময় বলতে 3টে বেজে গেছে। তো এই যে চলে আসলাম 3টের সময় মাঠে চলে এসেছি, যে বর একাই মানে লাফা ভাঙতে পারবে না। আর এই যে লাফা ভাঙতে মানে অনেক সময় লাগে, তো 2টোর সময় আসা হয় ভাঙতে, তো 1 ঘন্টা দেরি হয়ে গেছে। তো আমাকে বললো যে আজকে চলো না তো ভাঙতে পারবো না, অন্ধকার লেগে যাবে। আর অন্ধকার লেগে গেলে পরে মানে এই যে গাছ সবুজ আর লাফাগুলোও হচ্ছে যে সবুজ, তো একটু অন্ধকার হয়ে গেলে মানে আর দেখতে পাওয়া যায় না। আর যদি থেকে যায় তো মানে তারপরের দিন গিয়ে যে ভাঙবো মানে সেটাও হয় না, সব পেকে যায়। যেমন ওই হচ্ছে কি যে আম পাকে, কাঁঠাল পাকে, সেরকম একবারে তারপরের দিন গিয়ে সেই রকমই তুলতুল করে। তো তার জন্যে আর মানে ওর যেটা মানে টাইম, যেদিন ভাঙার টাইম সেদিনই ভাঙতে হয়। তো তার জন্যে চলে এসেছি মাঠে। তো এই যে দেখো সন্ধে সন্ধে হয়ে গেছে, তো এইদিকে হয়ে গেল ভাঙা। তো তারপরে পরস্পর আবার যে মানে সব লাফাগুলো জমিতে ছিল তো সেগুলোকে সব নিয়ে এসে তারপরে যে লাড়া দিয়ে বাঁধা হয়েছে। তো তারপরে যে বাঁধা হয়ে গেছে, তো এই যে ব্যাগে ধরছে, তো আমি ব্যাগটা একটু ধরে দিচ্ছি, যে একটু মানে ধরে দিলে ভরতে সুবিধা হচ্ছে তার জন্যে। তো আমি ধরছি, আর এই যে বর মানে ব্যাগের মধ্যে ভরছে। তো তারপরে হচ্ছে কি যে লাফাগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসতে প্রায় সন্ধে হয়ে গেছে। তো আবার এসে তারপরে হচ্ছে কি যে গা ধুয়ে নিয়েছি। তো গা ধোয়ার পর এই যে চলে এসেছি রান্না করতে। আর মানে শাশুড়ি মা এসেছিলো বিকেলবেলায়, তো শাশুড়ি মা এসে আর বাড়ি যায়নি। তো শাশুড়ি মা লাফাগুলোকে মানে বাছছে, যেগুলো পাকা পাকা সেগুলো মানে ফেলে দিচ্ছে বেছে বেছে, আর বেছে মানে বেছে দিচ্ছে। আর এদিকে বর বাছছে। তো আমিও রান্না করে তারপর আমিও মানে বেঁধেছি। তো এদিকে করলাম যে আলু আর হচ্ছে পেঁয়াজ ভাজা করলাম, আর এই যে পরোটা করছি আজকে। তো আজকে মানে সন্ধেবেলায় হচ্ছে যে আলু পেঁয়াজ ভাজা আর এই যে পরোটা করেছি। তো এখন নতুন নতুন পেঁয়াজ উঠছে, তো পেঁয়াজেরও দাম কম। আর এই যে পরোটা আর হচ্ছে আলু পেঁয়াজ ভাজা দিয়ে খেতে খুব সুন্দর লাগে। তো তার জন্য আজকে ভাবলাম যে এটাই করে নিই। তো অল্প করেই করেছি, কেননা যে কালকে হচ্ছে যে শনিবার, তার জন্যে।
তো এই যে আমার মানে আমি এইদিকে পরোটা করছি, আর ভাজাটা তো হয়েই গেছে। তো তারপরে যে হচ্ছে যে তারপরে আবার রান্না করে আমিও লাফা বেঁধেছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করছি না। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।